আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার 9 মে, আজ সকাল 7টার দিক থেকেই কিন্তু ভয়ানক আকারের কালোযুক্ত মেঘের ভয়ানক আকারের কালবৈশাখী ঝড় হতে পারে। এছাড়াও আবহাওয়াবিদরা রেড জারি অ্যালার্ট করে দিয়েছে। এছাড়াও সকাল থেকেই আবহাওয়াবিদরা বলেছে যে এই কালবৈশাখী ঝড়ের কারণে ভয়ানক আকারের বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালাও ভেঙে যাবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তো এত ভয়ানক আকারের আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। তো এই আপডেটগুলি দেখার জন্য অবশ্যই আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টটিকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টি হতে পারে সিলেট থেকে শুরু করে ছাকাইরাই এবং জকিগঞ্জ থেকে শুরু করে জয়ন্তীপুর, ছাতকবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ এবং বিশামপুরের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, কুলাউড়া, কমলগঞ্জ, নাসিরনগর থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা পর্যন্ত কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ছিটাফোঁটা বৃষ্টি এবং তার সাথে কালোযুক্ত মেঘ আকাশে থাকতে পারে ছাড় রাজীবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান এবং কিশোরগঞ্জ, কাপাসিয়ার আশেপাশে দিয়ে। এবার আমরা যাব দুপুর 1টার দিকে কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়াটা। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সিলেট এবং ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম, মহেশখালীর আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি না হলেও কালোযুক্ত মেঘ আকাশে থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও 5টা 6টার দিকে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘ থাকবে, যেমন শৈলকুপা, ফরিদপুর, ঢাকা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশালের আশেপাশে দিয়ে। এছাড়াও কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গাতেই কালোযুক্ত মেঘ থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সো আজকের মতো এই ছিল ভিডিও। আগামীকাল আরও ভয়ানক আপডেট রয়েছে, সে সকল আপডেট দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।